আমরা স্টক করছি, আপনি কিন্তু ভিতরে ঢুকতে পারবেন না।
ওরে ভাই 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 ঢুকতে পারতেছি না ভাই।
দেখছেন, আসেন ভাই, আসেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন মানুষ কোন জায়গায় উঠছে।
ভাই ভাই কোন দেশে আসলাম ভাই? মানুষ কোথায় ভাই?
এই দুই হাজার পঁচিশ সালের ঈদকে কেন্দ্র করে আমাদের এই কালেকশনগুলো অলরেডি স্টক করছি আমরা। অরিজিনাল দিল্লি, অরিজিনাল কারচুপি, অরিজিনাল কারচুপি ভাই।
দিল্লি। দেখেন কালেকশন দেখেন সব এগুলো সব বাস করা।
এগুলো দুইটা করে কালার হবে, দুইটা অলরেডি এগুলো এগুলো রেডি হয়েছে ভাই। দেখেন এই যে আমাদের প্রোডাকশন রুম, লক্ষ লক্ষ পিস কিন্তু আমরা এখানে প্রোডাকশন করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি কালেকশন ভাই? এটা ভাই
এটা এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন, এটাও লিফটের দশ।
এগুলো কি ভালো সব এগুলো? হ্যাঁ ভাই,
এগুলো সব ভাজ হচ্ছে ভাই, একদম সেই ডিজাইন ভাই, দেখছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি পরিমাণ ভাইদের।
এগুলো নিতে হলে অবশ্যই ইনসাফের প্রধান শাখায় আসতে হবে। জাস্ট মানে না দেখলে বুঝতে পারবেন এগুলো কি কালেকশন।
ওয়াও মাশাআল্লাহ, ওরে ভাই
আসেন ভাই, এই দেখেন আরেকটা কালেকশন, আরেকটা লক্ষ লক্ষ প্রোডাকশন কালার, লক্ষ লক্ষ পিস কিন্তু আপনাদের জন্য আমরা প্রোডাকশন করে রাখছি ইনশাআল্লাহ ঈদকে কেন্দ্র করে।
ঈদকে কেন্দ্র করে।
এই যে পাকিস্তানি ব্র্যান্ড, ঠিক আছে, মোরজার, এই যে পাকিস্তানি ব্র্যান্ডের মাস্টার কপি ভাই, এগুলো একদম লাক্সারিয়াল প্রোডাক্ট, ঠিক আছে, একদম মানে আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
আর পাকিস্তানি ব্র্যান্ড। আচ্ছা পাঁচ টাকা ভাই ভাই।
আমাদের কালেকশনগুলো সব কিন্তু সবসময় সেরা, এবার কিন্তু আরো সেরা আছি। আমরা যে কালেকশনগুলো এবার মার্কেটে আনছি ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ। আমরা
দর্শক এই আছে ভাইদা আটা গোডাউন, এদিকে দেখেন আটা গোডাউন নাকি ভাই?
নাইট ভাই দেখেন আপনার কত পিস লাগবে, কত লক্ষ পিস লাগবে, আমাদের কালেকশন কিন্তু অলরেডি ঈদের জন্য প্রস্তুত।
আচ্ছা ভাই ভাই
আসন্ন দুই হাজার পঁচিশ সালে যে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের অলরেডি ঈদের যে কালেকশনগুলো আছে আমরা কিন্তু এগুলো অলরেডি রেডি করে ফেলাইছি ভাই। কালেকশন এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন ভাই, অরিজিনাল দিল্লি ভাই, মাথা নষ্ট ঝাঁকানাকা সব।
ওরে ভাই
এই দেখছেন অরিজিনাল ফোর পিস ভাই, অরিজিনাল অর্গেঞ্জা ভাই, এটা ফোর পিস, একদম কটনের ভিতরে খুবই লাক্সারি কালেকশন, ঈদ কালেকশন।
ওরে ভাই ওরে ভাই কালেকশন দেখেন ভাই, ওরে কালেকশন।
আপনার জিনিস যদি চান, লাক্সারি জিনিস চান, অবশ্যই কিন্তু আপনাকে আমাদের ইনসাফের প্রধান শাখা আসতে হবে।
ঈদের আপডেট। হ্যাঁ ভাই,
আগানুর
আগানুর।
কটনের ভিতরে ভাই, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ভাই, একদম মাস্টার কপি।
হুম,
এটা হলো ফ্রন্ট পার্টটা, একদম এমব্রয়ডারি কিন্তু ওয়ার্ক করা, নিচে কাটওয়ার্ক করা আছে।
ওরে ভাই
ব্যবহার করলে একবার দেখলে কাস্টমার কিন্তু অনেক স্যাটিসফাই থাকবে।
ওরে ভাই,
কিন্তু চারটা কালার হবে, খুবই সুন্দর, অরিজিনাল জমজমের পিওর না, এটা এরকম হতে হবে, এই যে এরকম কালারফুল সফট এবং কালার একটা গ্লেজ থাকতে হবে।
হুম, ওরে ভাই, হুম, আচ্ছা,
প্রত্যেকটা কোয়ালিটি আলাদা, প্রত্যেকটা কোয়ালিটি ব্র্যান্ড হবে, প্রত্যেক খুবই সুন্দর,
ও আসসালামু আলাইকুম।
মাথা নষ্ট করা ডিজাইন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আচ্ছা পা আছেন ভাই ভিডিওতে, ঠিক আছে? আমি ইসলামপুর আসি বাট আপনাকে পাই না, ঠিক আছে? আজকে যদি পেয়ে গেলাম, তো দুই হাজার পঁচিশ সালে ঈদকে কেন্দ্র করে আপনারা এবার কি রাখতেছেন ভাই নতুন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলমী অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলমী আমাদের সুস্থ রেখেছেন। সর্বপ্রথম হচ্ছে যে আমি অনেকদিন আপনাদের চ্যানেলে গ্যাপ ছিলাম, তো আজকে আমি আসলাম বিশেষ করে আমার খুব ভালোবাসা যারা পাত্র আমার, যারা আমাকে দীর্ঘদিন ধরে ভালোবেসে আসতেছে, দুই হাজার আঠেরো থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ, সাত বছরের পথ চলা ইনসাফ ফ্যাব্রিক্সের।
জি ভাই,
তো আলহামদুলিল্লাহ আমরা আগামী সিজন অর্থাৎ বিশ্বের মুসলিম বিশ্বের সবচেয়ে বৃহত্তম যে ঈদ উপলক্ষে সামনে যেটা বিশাল মার্কেট, এটা আমরা বরাবর দখল করে রেখেছিলাম। ইনশাল্লাহ আগামীতেও প্রায় দশ থেকে বিশ হাজার ডিজাইন ক্যাটালগ বই নিয়ে আমরা নতুন করে আসতেছি ইনশাল্লাহ, দশ থেকে বিশ হাজার।
দশ থেকে বিশ হাজার, আলহামদুলিল্লাহ।
আপনি অবাক হবেন যে এখন অনেকগুলো সমস্যা, সেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান বাংলাদেশ ভারতের একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছে একটা যে কোনো একটা কারণে, সেই ভৌগোলিক সমস্যাটা এখন আমাদের ব্যবসার মধ্যেও ইতিমধ্যে পড়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ ইন্ডিয়ান যে কোনো আইটেম বলেন, ইন্ডিয়ান আইটেমের মধ্যে যেগুলো দিল্লি বুটিক্স, বম্বে বুটিক্স, অথবা বলতে পারেন আপনি সুরাতে আইটেম বা ক্যালকাটা আইটেম, এই সমগ্র আইটেম আপনি ইনসাফ ফ্যাব্রিক্সে পাবেন। আর আমাদের একটা স্লোগান আছে জানেন আপনি, নিত্য নতুন প্রতিদিন। তো আমরা নতুনত্ব প্রতিদিন নিয়ে আসি, এটা কিন্তু আমাদের ফার্স্ট থেকে একটা লক্ষ্য ছিল। তো আমাদের আমাদের লক্ষ্যে কাজ করেছি এবং আমাদের যারা টিম ওয়ার্কার যেমন সজীব বা ইমরান, এদেরকে পাবেন সব সময়। আর Narail Tv তো বরাবর ইনসাফের সাথে ছিলেন, আপনি জানেন ইভেন আমাদের বিগত কী রেজাল্ট সেটাও আপনি ভালো জানেন।
আলহামদুলিল্লাহ। জি ভাই।
এখানে যে ফালতু কথা বলে লাভ না যে একশো দেড়শো বা আড়াইশো টাকা থ্রি পিস পাওয়া যায়।
আচ্ছা ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে?
আমাদের এখানে নাহিদ ভাই, আমি আপনার বলি, আপনি জানেন আমি খুব অনেস্ট স্পিক করি, কোনো সময় মিথ্যা আশ্রয় নেইনি, নিবও না।
জি জি ভাই, অবশ্যই।
কারণ ব্যবসা হচ্ছে একটা হালাল পেশা, আর এটা একটা উত্তম একটা ইবাদত। তা আমরা ব্যবসাটাকে ইবাদত হিসেবে সমতুল্য করি। তো সেই জন্য আমার যত ক্লায়েন্ট রয়েছে আমাদের ছয়শো পঞ্চাশ থেকে তিন হাজারের মধ্যে আমাদের আইটেমগুলো থাকবে।
আপনাদের এবার নতুন কি আইটেম থাকতেছে ভাই, কয়টা নাম যদি বলতেন?
নতুন আইটেম যেমন আপনি বলি যে পাকিস্তানি আইটেম যদি আপনি চান, মিসাল চাইতে পারেন, সাদাবাহার চাইতে পারেন, খুবসুরত চাইতে পারেন, জমজম কটন পাইতে পারেন। আর এছাড়া ইন্ডিয়ানের মধ্যে আপনি দিল্লি বুটিক্স, বম্বে বুটিক্স, বিবেক, তারপর হচ্ছে কি আপনার বিনয়, এগুলা ক্যাটাগরি আইটেম পাবেন। এছাড়া পাকিস্তানি কিছু আইটেম পাবেন অনেকগুলা, যেগুলো আপনার যে কি বলা হয় টিস্যুর মধ্যে, অর্গানজার মধ্যে। তো আমাদের ভ্যারাইটিস আইটেম, এই আইটেম তো একটা দুইটা বলা সম্ভব না। হ্যাঁ, আর আপনার অলরেডি সজীব হয়তো আপনাকে ডিজাইনগুলো দেখাইছে যে
না অবশ্যই ভাই। ভাই লক্ষ্য আপনাদের তো ওটা গোডাউনে হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের
নাহিদ ভাই আরেকটা মজার বিষয় বলি, আজকে হলো কোন দিন? সাপ্তাহিক রবিবার।
রবিবার
এই রবিবারের মধ্যে শনি আর রবি এটা ওয়ার্কিং ডে আমাদের ইসলামপুরের, শুক্রবার বন্ধ। এই দুই দিনের মধ্যে আমাদের পঁচিশটা দিন ছাড়া হয়েছে। তো চিন্তা করেন আমাদের প্রস্তুতি কেমন দুই দিনের মধ্যে।
এই দুই দিনে ভাই আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি বুঝে নেন আমাদের কাছে কি খাজানা আছে। যারা আসবে, যারা আমাদের কাছে তালাশ করে আসবে, তারা নিরাশ হবে না ইনশাল্লাহ।
আমার তো অনেক আপুরা আছে যারা অনলাইনে ব্যবসা করে, ঠিক আছে?
হুম,
তো তারা যদি মনে করেন যে তারা অনেক আসতে পারবে না, সেক্ষেত্রে তাদের কীরকম সার্ভিস দেবেন আপনারা ভাই?
এখানে দুইটা সার্ভিস আমাদের, একটা হচ্ছে অফলাইন, একটা হচ্ছে অনলাইন। যারা আসতে পারবে না তাদের আসা আমার কোনো প্রয়োজন নেই, এটা চেষ্টা করা দরকার নেই। আপনি চেষ্টা করেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ওখানে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, ওখানে আপনি লাইভ কল বা ভিডিও কলের মাধ্যমে স্বচক্ষে প্রোডাক্ট দেখে আপনি নিতে পারেন।
কাস্টমার থেকে যেগুলো চাবে সেগুলো তো পাবে ইনশাল্লাহ।
এটা তো বলার বাহুল্য নেই, এটা তো প্রমাণিত।
না অবশ্যই। তারপরে অনেকে মনে করেন বর্তমানে অনলাইনে মনে করেন যেদিকে অনেকে দ্বিধাদ্বন্দ্ব আর কি, অনেকে ভাবে যে হুম জি জি
একটা ঘটনা হচ্ছে, যদি আমি শিশু থাকতাম বা আমি নিউ কামার থাকতাম তাহলে এই প্রশ্ন যুক্তিযুক্ত। এটা দুই হাজার আঠারো জন্ম, আজকে সাত বছর, এই সাত বছর তার সুনামি আগাচ্ছে।
জি ভাই।
এমন একটা কাস্টমার কমপ্লেন নাই যে সে প্রোডাক্ট দিচ্ছে বা টাকা পে করছে সে পণ্য পায়নি। ইভেন আমরা শিকার হয়েছি, কজনে বিশ্বাস করলাম, প্রোডাক্ট দিলাম, ওখান থেকে ওরা অনেক ডিলে করে প্রোডাক্ট উঠাইছে, কেউ প্রোডাক্ট উঠায়নি, পাঁচ হাজার টাকা রয়ে গেছে, সে আসেও না, খবর হয় না। আমরা নক করে উল্টা তার বিকাশে টাকাটা পেমেন্ট করে দিচ্ছি। তো এটা হচ্ছে ইনসাফের ইনসাফ।
আচ্ছা ভাই, নতুন ব্যবসায়ীদের আপনারা কি সুযোগ দেবেন ভাই?
নতুন ব্যবসাদেরকে সুযোগ এটাই যে নাদিম ভাই আপনাদের জন্য উন্মুক্ত বসে আছে, আসেন।
আচ্ছা
আমার সচিত্তে আমি তাদেরকে একজন সঠিক উদ্যোক্তা, একজন সঠিক ব্যবসায়ী হওয়ার জন্য যা দরকার আমাদের পাশে দিক নির্দেশনা থাকবে এবং আমাদের প্রোডাক্ট নিয়ে সে ব্যবসা করতে পারবে।
আসন্ন দুই হাজার পঁচিশ সালে যে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের অলরেডি ঈদের যে কালেকশনগুলো আছে আমরা কিন্তু এগুলো অলরেডি রেডি করে ফেলাইছি ভাই।
আচ্ছা,
ঈদের কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই আপনাদের এখন থেকে কালেকশন করে রাখতে হইব
তো দর্শক যারা দুই হাজার পঁচিশ সালে ঈদকে কেন্দ্র করে যারা একটু ব্র্যান্ড কোয়ালিটি ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন তারা চলে আসবেন ইসলামপুরে। আর ইসলামপুরে আপনারা এত এত সুন্দর কালেকশন পাবেন। এইদিকে ভাইদের কি কালেকশন ভাই এগুলো সব? এগুলো
ভাই। এগুলো সব ইন্ডিয়ান কালেকশন, সব ইন্ডিয়ান কালেকশন এগুলো, জি সব ইন্ডিয়ান লাক্সারিয়াল কালেকশন ভাই।
এগুলো সব হলো ইন্ডিয়ান কালেকশন এগুলো। আচ্ছা দেখেন ইন্ডিয়ানের ইন্ডিয়ানের লাক্সারির ভিতরে
ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, আপনার বিনয়, আপনার ইন্ডিয়ান যত রকম ব্র্যান্ড আছে এগুলো ভাই আপনার সব দিল্লি বুটিক্সের মাল, এগুলো সব দিল্লি ভাই, সব দিল্লি।
এইগুলো কি এগুলো কি এগুলো? আচ্ছা আর এই যে এগুলো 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 ওরে ভাই, আর এইগুলো কি ভাই এগুলো এগুলো?
এই দেখেন, এই যে একটা মাল, এই যে এই যে একটা হাতে ক্যাটলগ দেখেন, ঈদ ঈদের কালেকশন কিন্তু এগুলো ভাই।
আরে ভাই এটা কি গঙ্গা?
হ্যাঁ, গঙ্গার মাল, এই দেখেন ভাই লাক্সারিয়াল কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন।
আরে গঙ্গা দে ভাই, গঙ্গা দেখি। হ্যাঁ ওরে ভাই
এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন ভাই। এগুলো কিন্তু এখন থেকেই আপনার আপনারা স্টক করে রাখতে হবে, কারণ এগুলো কিন্তু সামনে আপনারা পাবেন না।
দুই হাজার পঁচিশে ভাই। হ্যাঁ আচ্ছা
এগুলো প্রতিদিন আমাদের এখন আমরা ছাড়তেছি, প্রতিদিন ডিজাইন শেষ হয়ে যাচ্ছে।
প্রতিদিন। হ্যাঁ ভাই, তো অল ওভার কাজ করে নাকি ভাই?
হ্যাঁ, একদম update unique collection, luxury collection ভাই এগুলা প্রত্যেকটা ফোর পিস ভাই।
হুম
ওড়নাগুলো দেখেন, এটা তো জামা দেখাইলাম, এগুলো কিন্তু প্রত্যেকটা ঝাড়খানের কাজ করে এমব্রয়ডারির উপরে।
হুম
এই দেখেন ওড়নাগুলো কিন্তু আরো সুন্দর ভাই, মাথা নষ্ট কাটক করা এমব্রয়ডারির ভিতরে খুবই সুন্দর ওড়না ভাই। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স ভাই।
আচ্ছা
এই দেখেন অরিজিনাল দিল্লি ভাই, মাথা নষ্ট ঝাঁকানাকা সব। এই দেখছেন অরিজিনাল ফোর পিস ভাই, অরিজিনাল দিল্লি। যদি অরিজিনাল দিল্লি নিতে চান, ইন্ডিয়া নিতে চান, ব্র্যান্ডের পোশাক নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ইনসাফ পিসে আসতে হবে
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাইদের কোয়ালিটি দেখেন, যারা ভালো মানে কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই ভাইদের।
ভাই। ইনসাফ মানে নিত্য নতুন প্রতিদিন, ঠিক আছে? আমাদের স্লোগান, আমাদের সব ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ, লিফটের দশ কিন্তু পুরো ফ্লোরটাই আমাদের।
ভাই আপনাদের সবটা কোথায় ভাই? পুরো ফটোটা আপনাদের ভাই?
জি জি জি।
আচ্ছা আমরা তো আপনাদের
তারপরে যদি কেউ না চিনি স্ক্রিনে নাম্বার আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ আপনার আমরা লোকেশন বলে দিব। ইসলামপুর যারা না আসতে পারবেন তারাও কিন্তু ভিডিও কলে মাল দেখতে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমরা কিন্তু ভাই আগেই বলি, আমরা কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি এবং প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের থ্রি পিস। অনেকেই ফোন দেয় বলে ভাই দুইশো তিনশো চারশো চারশো টাকা থ্রি পিস দেন, আমরা কিন্তু এরকম থ্রি পিস সেল করি না। আর আমরা কিন্তু পাইকারি সেল করি।
আচ্ছা পাইকারি
যারা পাইকারি নেবেন, যারা ব্র্যান্ডের জিনিস নেবেন তারা ফোন দিবেন, অবশ্যই আপনারা ভালো জিনিসটা পেয়ে যাবেন আমাদের কাছে
ইনশাল্লাহ ভাই। নেক্সট দেখাচ্ছেন ভাই।
ভাই। এই দেখেন, এটা হলো পাকিস্তানি অর্গানজা ভাই, এটা ফোর পিস, মাথা নষ্ট, বোরিং কাজ করা, একদম হাতাও কিন্তু দেখছেন এগুলো, এটা কিন্তু হাতাটা খুবই সুন্দর ভাই, সুতার কাজ, বোরিং কাজ, সুতার কাজ।
হুম ওরে ভাই, হুম হুম
অন্যগুলো দেখেন, এগুলো ফোর পিস ভাই। এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন কিন্তু করে আমরা কিন্তু রেডি করছি।
অসংখ্য ডিজাইন আছে ভাই।
জি, এই দেখেন অরিজিনাল বারিশ, অরিজিনাল বারিশ ভাই, অরিজিনাল বারিশ, ঠিক আছে?
আচ্ছা হুম ওরে বারিশ রে ভাই। হ্যাঁ
এটা কিন্তু আপনার মানে চলবেই, বারো মাস চলে এটা, এটা সব সিজনে চলে বারিশ।
হুম আচ্ছা
এটা রিজনেবল প্রাইসে অরিজিনাল ইন্ডিয়ান বারিশ ভাই। বারিশ কিন্তু অনেক রকম আছে, কিন্তু আমরা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা দিব আপনাদেরকে। এই যে এরকম বটমে কাজ করা থাকবে ইন্ডিয়ান বারিশ, এই দেখেন এই একটা ইন্ডিয়ানের কালেকশন, এটাও কিন্তু আপনার তাওয়াক্কাল।
হুম
এই দেখেন এটা একদম কটনের ভিতরে খুবই লাক্সারি কালেকশন, ঈদ কালেকশন ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, ঈদ কালেকশন এগুলো।
এগুলা প্রত্যেকটা ঈদ কালেকশন দেখাইতেছি ভাই, প্রত্যেকটা চারটা ছড়া করে কালার হবে।
হ্যাঁ ভাই, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই? চারশো টাকা কালার হবে।
হ্যাঁ, এটা কিন্তু ক্যাটলগের আইটেম, আমাদের অনেক ক্যাটলগের আইটেম পাবেন আমাদের কাছে, এগুলো ছড়া করে কালার হবে।
হুম, ছয়টা কালার হবে। হ্যাঁ ভাই,
জি, এই দেখেন মাথা নষ্ট সব ডিজাইন ভাই। ব্র্যান্ডের জিনিস যদি চান, লাক্সারি জিনিস চান, অবশ্যই কিন্তু আপনাকে আমাদের ইনসাফের প্রধান শাখা আসতে হবে।
ওরে কালেকশন, ঈদের আপডেট। হ্যাঁ ভাই, ঈদের আপডেট ভাই।
এগুলো কিন্তু ঈদ আপডেট ভাই, ঈদের কালেকশন ভাই, এগুলো একমাত্র আমাদের এই শাখাতেই পাবেন।
হুম,
ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ, ইনসাফের প্রধান শাখা, ইনসাফ মিউজিয়াম যেটা আমাদের ইনসাফের প্রধান শাখা।
আচ্ছা আচ্ছা, প্রধান শাখা। হ্যাঁ ভাই,
জি, এই দেখেন ভাই আগানুর
হুম, আগানুর।
কটনের ভিতরে ভাই ভরপুর কাজ, আগানুরের এই পোশাক।
ওরে ভাই আগানুর।
এই দেখেন এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ভাই, একদম মাস্টার কপি, একদম পাকিস্তানি মাস্টার কপি, খুবই সুন্দর ভাই।
হুম হুম,
প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আমরা কিন্তু মানে নিশ্চয়তা দিই, আমাদের কোয়ালিটি নিয়ে কোনো ছাড় নাই। কোয়ালিটির দিক দিয়ে আমরা কিন্তু আপনাদের সবসময় গ্যারান্টি দিই ভাই, আমাদের পোশাকের কালার, রং, সাইজ ইনশাল্লাহ সব কিছু পারফেক্ট পাবেন।
কোয়ালিটি দিতে ইনশাল্লাহ।
ইনসাফ মানে আপনার মানে কোয়ালিটি থ্রি পিস, ইনসাফ মানে কোয়ালিটি।
আচ্ছা ওকে।
এই দেখেন এই একটা তাওয়াক্কাল ড্রেস আছে ভাই, এটা কিন্তু চারটা পাঁচটা পার্ট আছে দেখেন।
হুম, তাকাল। হুম,
এটা এই যে ফ্রন্ট পার্টটা হবে আলাদা, এই দেখেন এটা হলো ফ্রন্ট পার্টটা, একদম এমব্রয়ডারি কিন্তু ওয়ার্ক করা, নিচে কাটওয়ার্ক করা আছে।
ওরে ভাই।
এই ফ্রন্ট পার্ট, এটা হলো উন্না, উন্না কাটওয়ার্ক করা হবে দেখেন।
হুম হুম হুম
এটা হাতাটা, প্রত্যেকটা পার্ট পার্ট আলাদা করা আছে।
হুম,
এটা হলো ব্যাক পার্টটা, এই দেখেন একদম লাক্সারিয়াল কালেকশন ভাই এগুলো কটনের ভিতরে।
ওরে ভাই। হুম,
এই দেখেন সাদাবাহার, এরকম অসংখ্য কালেকশন আছে ভাই, আপনি সারাদিন দেখালেও শেষ হইব না।
সাদা বাহার।
সাদাবাহার একদম প্রিমিয়াম কোয়ালিটি সাদাবাহার ভাই।
হুম
এবং ওড়নাগুলো দেখেন, কোয়ালিটি ফুল যদি ড্রেস চান, ঈদের কালেকশন মানে লাক্সারিয়াল কালেকশন চান, অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে।
হুম, আসতে হবে, বিকল্প কোনো পথ নেই
হ্যাঁ, আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ, প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, এই দেখেন রাং পাসান, মাথা নষ্ট ডিজাইন ভাই, এগুলা একবার ব্যবহার করলে, একবার দেখলে কাস্টমার কিন্তু অনেক স্যাটিসফাই থাকবে, খুবই কোয়ালিটিফুল কাপড় এগুলা।
ও হুম, ওরে ভাই। হুম
আর ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম এরকম কাটওয়ার্ক করা হবে, একদম কাটওয়ার্ক করা, ফুল ওয়ার্ক করা দেখেন।
হুম,
এরকম আরো প্রচুর ডিজাইন কিন্তু ইনশাল্লাহ আমাদের শোরুমে পেয়ে যাবেন। এবং একদম এই দেখেন এটা কিন্তু সালোয়ারটা এরকম কাজ করা, এটা পায়জামা নিজের অংশটা এই দেখেন এরকম বোলিং করা থাকবে ভাই। এই দেখেন জেলবেরি, জেলবেরি আমাদের নতুন কালেকশন ইনসাফের জেলবেরি, খুবই হিট একটা কালেকশন জেলবেরি। এটা কিন্তু চারটা কালার হবে, খুবই সুন্দর। এই দেখেন ওড়নাগুলো পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা এরকম কাটওয়ার্ক করা হবে এবং রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই। আর আমরা যেহেতু একটা ব্র্যান্ড, আমরা কিন্তু আপনাদেরকে একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি দিচ্ছি ভাই। আর কালার এরকম সাইজ দেখে নেবেন, এরকম কাপড়ের সাইজ কিন্তু একদম ফ্রি, যত হেলদি হোক লং হোক সবার হবে, একদম ফ্রি সাইজ কাপড়, রঙেরও গ্যারান্টি আছে ভাই।
যে কোনো আপুদের হবে। হ্যাঁ হুম হুম
প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসই আমাদের কোয়ালিটি ফুল ড্রেস। এই দেখেন,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা অলরেডি অনেক কালেকশন বাজারে এখন এখন থেকে আমরা ছাড়তেছি, ইনশাল্লাহ আগামীতেও ছাড়বো।
হুম
আপনারা কিন্তু সবাই
ভাই এদিকে আপনাদের সব লোন নাকি ভাই? এদিকে আসলে এদিকে দেখান তো আমাদের জমজম।
ভাই জমজমের কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে জমজম।
ওরে ভাই জমজম তো হিউজ পরিমাণ।
এই দেখেন হিউজ কালেকশন, এগুলো কিন্তু জমজমের কালেকশন।
বের করেন বের করেন বের করেন বের করেন।
এই দেখেন, এটা কিন্তু পিওর ওড়না।
পিওর না? হ্যাঁ
হ্যাঁ, অনেকে পিওর চায়, অনেকে কটন চায়, আমাদের পিওরটা আছে। এটা কিন্তু অরিজিনাল পিওর ওড়নাটা দেখাই, একদম পিওর ওড়না।
হুম
এই দেখেন অরিজিনাল জমজমের পিওর ওড়না। এটা
হুম
পাজামা আছে আড়াই গজ, পাজামা দেখালাম না, এটা ফ্রি সাইজ। আমাদের কালার সব কিছু গ্যারান্টি আছে জমজমের।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন মাথা নষ্ট ডিজাইন ভাই।
হুম দেখি ওনা।
এটা হলো আপনার জামাটা, এই যে এই এরকম হবে, এই দেখেন নিচে হাতা, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
ও হুম মাশাআল্লাহ।
এই একটা জমজম দেখেন
ওরে ভাই এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই এগুলো।
ভাই, এগুলো মাথা নষ্ট করা ডিজাইন, ঠিক আছে।
হুম
এগুলো প্রত্যেকটা কিন্তু একদম নতুন আপডেট কালেকশন ভাই, একদম মাখন।
হুম মাখো। হ্যাঁ ওকে।
এই দেখেন আরো কালেকশন আছে, এই একটা কালেকশন আছে জমজমের, দেখেন
হুম হুম এটা জমজম। হ্যাঁ ভাই।
প্রত্যেকটা রং কালার গ্যারান্টি আছে ভাই। জমজম নিতে হলে অবশ্যই কিন্তু ভালো জিনিস যদি চান, অনেকেই ফোন দেওয়া বলে ভাই পাঁচশো ছশো টাকা জমজম পাওয়া যায়, আসলে জমজম এত কমে দেওয়া সম্ভব না।
হুম হুম
ওগুলোর নাম দিছে জমজম, বাট জমজম কাপড় না।
হুম
অরিজিনাল জমজম সুইস লোন কিন্তু এরকম হতে হবে, এই যে এরকম কালারফুল সফট এবং কালার একটা গ্লেজ থাকতে হবে, জি এরকম স্বচ্ছ প্রিন্ট হতে হবে, নামই শুধু না, ঠিক আছে, জিনিসও মিলতে হবে।
ওরে ভাই হুম কালার গ্লাস থাকতে হ্যাঁ ভাই। এই যে দেখেন কালেকশনগুলো দেখ। হুম না ভাই কোয়ালিটি অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর অনেক সুন্দর। আচ্ছা এই দেখেন এটা জমজম নাকি ভাই এটা? হুম
এটাও জমজম ভাই, দেখেন খুবই কালারফুল। এগুলা কাপড় হাতে ধরলেই বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কীরকম।
আচ্ছা
আর সামনে যেহেতু গরম আসতেছে, শীতের পর কিন্তু গরম, গরমে কিন্তু প্রচুর চাহিদা থাকে এই জমজমের।
হুম ওরে ভাই দেখেন যে কোনো আপুদের হবে।
অরিজিনাল জমজম সুইস লোন ভাই।
হ্যাঁ
হ্যাঁ, যদি ভালো ব্র্যান্ডের জিনিস চান, জমজম চান, অবশ্যই কিন্তু আমাদের ইনসাফে আসতে হবে।
যত স্বাস্থ্য হেলথ দেখুন সবার হবে নাকি ভাই?
এফবি সবার মানে একদম ফ্রি সাইজ।
আচ্ছা বলো ভাই এইগুলো কি?
জি,
এটা কি? এটা এটা খোলেন তো ভাই, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন।
এগুলো জমজম ভাই, এগুলো জমজম, প্রত্যেকটা জমজমের প্রিমিয়াম কোয়ালিটি দেখাইতেছি আমি আপনাকে।
হুম আচ্ছা
আমরা আগেই বলতেছি ভাই, আমরা কিন্তু খুব মানে লো বাজেটে থ্রি পিস সেল করি না, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আলাদা, প্রত্যেকটা কোয়ালিটি ব্র্যান্ড হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা
ওই অনেকেই ফোন দিয়ে বলে ভাই দশ পিসের অফার দেন, পাঁচ পিসের অফার দেন, আমরা কিন্তু ওরকম সেল করি না ভাই।
সব ব্র্যান্ড নাকি ভাই?
সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড ভাই, কাপড় হাতে ধরলেই বুঝতে পারবেন ব্র্যান্ড কি।
হুম ভাই এইদিকে এদিকে ভাই এদিকে
এগুলো সব বুটিক্সের মাল ভাই, বুটিক্স, সাদাবাহার, ঠিক আছে।
সব বুটিক্সের এগুলো। হ্যাঁ আচ্ছা এটা খোলেন তো, তারপরে খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, দেখি যা খোলেন দেখি।
এই যে এই দেখেন একটা তাওয়াক্কাল, এগুলো সব আপনার কোয়ালিটি ফুল জিনিস। দেখাচ্ছি খুলে সাদাবাহার দেয়, এটা বুটিক্স মাল দেখাই। এই দেখেন বুটিক্সের এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইস, বুটিক্সগুলো খুব চিপ রেটে পেয়ে যাবেন আপনারা।
হুম দেখান। হুম
এই দেখেন বুটিক্সের এই কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর,
ও
মাথা নষ্ট করা ডিজাইন।
হুম
তারপর এই একটা বুটিক্স আছে দেখেন,
বুটিক্সের ভিতরে এগুলো। হ্যাঁ ভাই,
এগুলো সব বুটিক্সের ভিতরে।
তো বাইরে এদিকে কাজ করতেছে এদিকে নাকি?
এগুলো এদিকে কাজ চলতেছে ভাই, এদিকে কাজ চলতেছে, ওগুলো সব এই দেখেন বুটিক্সের
আচ্ছা হুম তো দর্শক যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন এক কথায় দেখেন ভাই এইগুলো কি করছেন ভাই? এগুলো পরিষ্কার করে দেন এগুলো।
ভাই। এগুলো আমাদের ডল করা আছে, এরকম কালেকশন আমরা কিছু রাখি, ঠিক আছে, ডল করে। হ্যাঁ, ডল, এগুলো সব জমজমের কালেকশন, আরও হিউজ কালেকশন আছে।
হুম আচ্ছা এদিকে সব জমজম। হ্যাঁ ভাই জমজম।
এখানে শুধু আমরা স্যাম্পল রাখছি।